আসসালামু আলাইকুম। ২০২৫ সালে তোমরা যারা দশম শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের নতুন বইগুলো কিভাবে ডাউনলোড করবে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দিব। এই যে দেখো, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুই ভার্সনে তোমরা ডাউনলোড করতে পারবে। যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, তথ্য, যোগাযোগ প্রযুক্তি, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, পদার্থ বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং ইত্যাদি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, ২০২৫ সালে তোমাদের নতুন বইগুলো আজকে আমরা দেখিয়ে দিব কিভাবে তোমরা ডাউনলোড করবে। চলো শুরু করি। প্রথমে তোমরা গুগল ব্রাউজার গিয়ে সার্চ দিবে, মোবাইল অথবা ল্যাপটপ যে কোনো একটি থেকে করলে হবে। যেমন আমি ল্যাপটপ থেকে করতেছি। এখানে গুগলে গিয়ে লিখবে NCTB, mobile হলেও মোবাইল লিখতে পারবে, একই আসবে। লেখার পরে তোমরা এখানে চার্জ দিবে, দেওয়ার পর দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এটা লিখে আসবে। তোমরা এখানে ক্লিক করবে, মোবাইল থেকে হলেও করতে পারবে, একইভাবে আসবে। এরপরে এখানে সামনে এখানে যাই আসুক না কেন তোমরা ক্রস করে দিবে, মানে কেটে দিবে। দেওয়ার পর দেখো এখানে শিক্ষাক্রম, যে শিক্ষক সহায়িকা, আইসিটি ইত্যাদি ইত্যাদি লেখা আছে। দেখো নিচে লেখা আছে নতুন বছরের পাঠ্যপুস্তক, লেখা আছে ২০২৪ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। অর্থাৎ এখানে কিন্তু ২০২৪ লেখা আছে, ২৫ শিক্ষাবর্ষের এখনো শো করেনি, খুব শীঘ্রই ২০২৫ শিক্ষাবর্ষের বইগুলো এখানে দেখাবে। তো তোমরা ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে দেখো, এই যে ২০২৩ শিক্ষাবর্ষের সকল স্তরের ২২, ২১, ২০, ১৯ এইভাবে করে তোমরা দশম শ্রেণীতে ২০২৫ সালে যে বইগুলো থাকবে সবগুলো এখানেই থাকবে। ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের লেখা দিয়ে থাকবে। তোমরা ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক ক্লিক করবে। যেমন আমি যদি ১৯ সালের ক্লিক করি, এই যে ২০১৯ শিক্ষাবর্ষের, তখন আমি যেহেতু ১৯ শিক্ষাবর্ষে ক্লিক করেছি এই জন্য ২০১৯ দেখাচ্ছে। তোমাদের সময় তোমরা ২০২৫ ক্লিক করবে। খুব শীঘ্রই আবার বলছি ২০২৫ শিক্ষাবর্ষের বইগুলো এখানে শো করবে, তখন তোমরা সেখানে ক্লিক করবে। যে আমি যেহেতু ১৯-এ ক্লিক করছি, এই যে ১৯-এর পরে দেখো এখানে মাধ্যমিক স্তর, তুমি যদি স্কুলের হয়ে থাকো তাহলে তুমি এই যে এখানে ক্লিক করবে, এই যে নবম দশম এখানে, আর এই যে দেখো এখানে। আর যদি তুমি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি এই যে দাখিল স্তর এখানে তুমি ক্লিক করবে, এই যে নবম দশম, অর্থাৎ মাদ্রাসা হয়ে থাকলে তুমি এখানে ক্লিক করবে, আর যদি স্কুল হয়ে থাকো তাহলে এখানে ক্লিক করবে। চলো আমরা স্কুলটা দেখে নিই। এখানে ক্লিক করার পরে এখানে দেখো এখানে কি আসছে দেখো, ২০১৯ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। অর্থাৎ আমরা যেহেতু ১৯ শিক্ষাবর্ষে ক্লিক করেছি সেই জন্য এখানে এটা দেখাচ্ছে। তোমাদের সময় তোমরা ২০২৫ শিক্ষাবর্ষটা ক্লিক করবে, খুব শীঘ্রই ২৫টা শো করবে। এরপরে দেখো এখানে দশম নবম দশম শ্রেণীর বাংলা ভাষা ইংরেজি ভার্সন দুটির বইয়ের পিডিএফ ফাইল এখানে দেওয়া আছে। যেমন এই যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সায়েন্স, আর্টস, কমার্স উভয়টির জন্য থাকবে। তোমাদের কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স দুটি রয়েছে। এই যে হিসাব বিজ্ঞান, ব্যাংক ব্যাংকিং ইত্যাদি ইত্যাদি, ব্যবসায় উদ্যোগ, ইসলাম ধর্ম অনুমতি, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আর তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের দশম শ্রেণীর ২০২৫ সালের প্রত্যেক বিষয়ের অধ্যায় ভিত্তিক আমরা ক্লাস আপলোড করব। তোমরা সে পর্যন্ত ভালো থাকবে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।